সো আপনি কি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে গেছেন? দেন আজকের ডেটে আমি দেখিয়ে দেবো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কীভাবে ডাইরেক্টলি দেখতে হবে বা বের করতে হবে। অনেক সময় ফেসবুক আইডি আমরা লগ ইন করতে যাই, অটোমেটিকলি লগ ইন হয়ে যায়, পাসওয়ার্ড শো করে না। আবার লগ আউট করার পর লগ ইন করতে যাই, এখানে দেখবেন পাসওয়ার্ড শো করে। তো পাসওয়ার্ডটা ডাইরেক্টলি কীভাবে দেখবেন, ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলার পর ফেসবুকের পাসওয়ার্ড কীভাবে দেখতে হয়, একদম স্টেপ বাই স্টেপ শিখ। সো খুব সহজেই আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা আজকের ডেটে আপনি বের করতে পারবেন বা ডাইরেক্টলি দেখতে পারবেন। তো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডগুলো আজকের ডেটে অনেক কমন ব্যাপার, কিন্তু ফেসবুকের পাসওয়ার্ডটা আপনি খুব সহজে দেখতেই পারেন। তো ফেসবুক আইডির পাসওয়ার্ড আজকের ডেটে আপনি কীভাবে বের করবেন, দেখুন এখানে আমার ফোনে কিন্তু ফেসবুক আইডি লগ ইন রয়েছে, আপনার ফোনে অনেক ক্ষেত্রে কী হতে পারে ফেসবুক আইডি লগ ইন নাও হতে পারে। ফেসবুক আইডি লগ ইন থাকলেও পাসওয়ার্ড দেখতে পারবেন, লগ ইন না থাকলেও আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা আপনি খুব সহজেই বের করতে পারবেন। ফেসবুকের পাসওয়ার্ড দেখার জন্য আপনি কী করবেন, আপনার ফোনে ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। সিম্পল দেখুন, আমি আমার ফোনে ক্রোম ব্রাউজারে সিম্পল ওপেন করেছি। তো ক্রোম ব্রাউজার আসার পর একটা জিমেল আইডি উপরে শো করছে। তো আপনি এখানে থ্রি ডট অপশন পাবেন, অথবা আপনার তীর চিহ্ন থাকতে পারে। তো আমার ক্ষেত্রে দেখুন থ্রি ডট, ওই থ্রি ডটে ক্লিক করবো, ক্রোম ব্রাউজার থেকে কিন্তু ফেসবুকের পাসওয়ার্ডটা দেখতে পারবেন। এখানে নিচে সেটিং অপশন পাবেন, সেটিংয়ে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করার সাথে দেন আপনার সামনে কিন্তু অনেকগুলো অপশন শো করবে। এখানে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন, সবার উপরেই অপশন পেয়ে যাবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার। তো গুগল পাসওয়ার্ড ম্যানেজার, যেহেতু আমরা ফেসবুক আইডির পাসওয়ার্ডটা দেখতে চাই, এখানে গুগল পাসওয়ার্ড ম্যানেজার যে অপশনটা পাবেন, এখানে আপনি জাস্ট যে সময় আমি এখানে গুগল পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করেছি, এখানে দেখুন ফেসবুক, ইনস্টাগ্রাম দুইটা অ্যাপ্লিকেশনের পাসওয়ার্ড শো করছে। যেহেতু ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে চাই, ফেসবুকে ক্লিক করবো, ডাইরেক্টলি দেখুন পাসওয়ার্ড শো করছে। তো এক নাম্বার আপনি এইভাবে পাসওয়ার্ড দেখতে পারবেন, অথবা আপনার যদি এই স্টেপটা ফলো করে আপনার ফেসবুকের পাসওয়ার্ড শো করে না, তাহলে আপনি দুই নাম্বার স্টেপও কিন্তু ফেসবুকের পাসওয়ার্ডটা বের করতে পারবেন। দুই নাম্বার টেকনিক কি এটা দেখুন, দুই নাম্বার স্টেপে যদি ফেসবুক আইডির পাসওয়ার্ড বের করতে আপনার ফোনের সেটিং অন করবেন। দেখুন আপনার প্রথম যদি পদ্ধতিটা ফলো করে ফেসবুকের পাসওয়ার্ড বের হয় না, আপনি দুই নাম্বার পদ্ধতিটা ফলো করবেন, একটা না একটা আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা দেখতে পারবেন। এখানে ফোনের সেটিংয়ে এসে গেছি, দেন আমি নিচের দিকে এইভাবে স্ক্রল ডাউন করে যাবো। এখানে আপনার সামনে লাইভ প্রুফ শো করবে গুগল, সরাসরি আমি গুগলটা সিলেক্ট করব। এখানে গুগল সিলেক্ট করবে, উপরে একটা জিমেল আইডি আপনার সামনে শো করবে। যেহেতু ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে চান, সিম্পলি লোডিং শো হচ্ছে দেখুন পাসওয়ার্ড ম্যানেজার, আবার পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করবো। পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করার সাথে Facebook, Instagram, Facebook password show করছে। ফেসবুকে ক্লিক করবো, আবার দেখুন ফেসবুকের পাসওয়ার্ড শো করছে। মোট দুই প্রকারে আপনি ফেসবুক আইডির পাসওয়ার্ডটা স্টেপ বাই স্টেপ বের করতে পারবেন।